সুপ্রভাত বন্ধুরা, পিকুস ডেইলি লাইফ ব্লগের আজকে রোববারের সকাল এই সাড়ে সাড়ে ছটা বেজে গেছে, ছটা চল্লিশ থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আর সকাল সকাল আপনাদের দাদা মর্নিং ডিউটি বেরাবে। আর এদিকে চায় জলটা বসিয়েছি, সোনা বাবাও আঁকার ক্লাসে যাবে, আপনাদের দাদা ওকে দিয়ে তারপরে অফিসে বের হবে। এদিকে চায়ের জল উঠে গেছে একদম। রাত্রে যে বাসন টাসন মেজে সমস্ত কিছু গুছিয়ে রাখি। এখন এই পাশে টেবিল টেবিলগুলো মুছলাম, চায়ের কাপ প্লেটগুলো ধুয়ে নিই, কারণ এর মধ্যে এখন চা চা
আর যাও, এক একদিন সকালে রোববারে মর্নিং ডিউটি গেলে টিফিন করে দিই, কিন্তু আজকে কাছাকাছি করতে গিয়ে আর হয়নি। আর এখন চা করে নিচ্ছি। আপনার দাদা বললো কিনেই খেয়ে নেবে। আর এদিকে তিনজনে চা করে নিচ্ছি। সোনা বাবা চা বিস্কুট খেয়েই যায় আঁকার ক্লাসে, আর অন্য কিছু খায় না। আর তারপরে এসে টিফিন খায়। আর এদিকে চাটা হয়েও গেছে।
চাদরগুলো মেলবো, সমস্ত কিছু। ছাদে আসলাম আজকে অনেক দিন পরে।
আর এখন বাড়িতে কেউ নেই, আমি একাই, নিচেও সোনার দাদু ঠাম্মা কেউ নেই। আর সোনাও আঁকার স্কুলে গেছে, আপনার দাদা অফিসে গেছে। আমি টুকটুক করে উপরে আসলাম, চাদর আর এই ওয়ারটা নিয়ে যে এই ঘরটায় মেলে দিয়ে যাই। আর বেশ দু মাস পরেই উপরে উঠলাম। আর এখন এই মেলে দিয়ে গিয়ে আবার সোনা বাবাকে আনতে যাব কিছুক্ষণ পরে সাড়ে নটার দিকে। আর একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট মানে কি কোনো কাজই নেই, বসেই ছিলাম মোবাইল নিয়ে। আর এখন যাচ্ছি সোনা বাবাকে নিয়ে একবারে একটু মাংস আনতে বলেছে আপনাদের দাদা, কাছে ওর আঁকার ক্লাসের ওখানে, আর ওখান থেকে ফেরার পথে নিয়ে আসবো। আর এদিকে মাংসটাও নিয়ে নিয়েছে, আর সোনা বাবা আছে সাথে। একটু দোকানের দরকার ছিল কিছু আনার, কিন্তু পাইনি। আনার দরকার ছিল দুধ, সেটা আর পাইনি। আর এদিকে চলে আসলাম, এসে আজকে সকালের টিফিন হচ্ছে এই ছাঁচের পিঠে। আর দুধটা দেখুন জাল দিয়েছিলাম, এত সর পড়েছিল, আর তার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাতে। আর টিফিন খাওয়ার পরে একদম মশলা রেডি করে নিয়েছি, একদম সব মিক্সিতে পেস্ট করে সবজি কাটা হয়ে গেছে। এখন আজকে আমি এইভাবে কোনো দিনই করিনি, আজকেই করছি। আমি আজকে কী করবো, মাংসটা ধুয়ে ভালো করে আদা রসুন তেল পেঁয়াজ বাটা দিয়ে মেখে রেখে দেবো। তারপরে কাজটা সেরে এসে এখন অনেক কাজ আছে, কিছু কাঁচা রয়েছে সেগুলো সব বাথরুমে ভিজিয়ে রাখা। এখন আস্তে ধীরে, তো এখন সেভাবে পারিও না তাড়াহুড়ো করে, এখন ওগুলো আস্তে ধীরে করে কেচে এসে তারপরে রান্না করব। আর সমস্ত গুছানোই রয়েছে। এখন এই যে এইভাবে সোনা বাবা বললো মা একটু তেল দাও, তেল দিয়ে যে মেখে রেখে দিয়ে গেছে। এই দেখুন এক গামলা কাঁচা।
আর এখন এইগুলো সব এই যে পাপোশ সমস্ত কিছু সব ওখানে দিয়ে দিয়েছি। আর এখন রান্না করব দেখে একটু রং চটাই নাইটি পরেছি আমি। রান্নার টাইমে না কোনো ভালো নাইটি আমার যেন পরতে ইচ্ছা করে না, মনে হয় তেল চিটে ইয়ে, ওই জন্য কী করি রং চটে যায়, যেগুলো বিকালে পরি সেগুলোই পরি। আর এখন এই যে সমস্ত জামা কাপড়গুলো মেলছি, আর সোনা বাবাকে নিয়ে যাব নিচের ঘরে পুজো দিতে।
বন্ধুরা এই যে সমস্ত কেচে কুচে মেলে দিয়ে আসলাম, এখনও রান্না কিচ্ছু হয়নি। এখন এই সাড়ে বারোটা বাজতে যাচ্ছে, সোনা বাবা আসলো পুজো দিতে, ওই যে পুজো দেবে, গঙ্গা জল দিল।
আর সংসারে বলুন রোজকার দিনে যদি এই কাজটা আগে হয়ে যায়, পুজোর কাজটা, মনে হয় না মনে অনেকটা শান্তি লাগে। নিজেদের রান্না খাওয়া সমস্ত কিছু তো আছে। এখন তো আমি না আমি না সোনার ঠাম্মা পুজো দেয়, কিন্তু আজকে তো সকালে আপনাদের দাদারও সময় হয়ে ওঠেনি, কেন সোনা বাবাকে আঁকার ক্লাসে দেবে। আর আমি তো এইভাবে এখন নিচু হয়ে এইভাবে বসে দিতেও পারবো না দেখে আমি দিতেও আসি না। আর এখন এই সোনা বাবা এসে দেখুন সমস্ত বাসি ঠাকুর মোছাচ্ছে, আগে ঘন্টা বাজিয়ে ঠাকুর জাগিয়েছে। আর এত মশা না একবার করে তাড়াচ্ছে, আমি পাখা একবার করে চালিয়ে দিচ্ছিলাম। এই যে লক্ষ্মীনারায়ণ সমস্ত, ও তো আর আমাদের মতো গুছিয়ে তাড়াতাড়ি করে পারে না, ও ছোট্ট মানুষ, একটু আস্তে ধীরে করে দেখুন সমস্ত ঠাকুরগুলো মুছাচ্ছে। ভিডিওটা হয়তো একটু বড় হবে, এগুলো একটু শেয়ার করছি তাই। আর দেখুন এই যে সব ঠাকুর একদম ফুল টুল সমস্ত পরিষ্কার করেছে, দেখুন এক গামলা ফুল নামিয়েছে, জল শঙ্খ চান করালো। আর এদিকে দেখুন খাবার বাটা দেওয়ার জায়গাগুলো সমস্ত মুছে পরিষ্কার করছে, যেরকম দেখে আমাদেরকে। এই যে আমি বলছিলাম তুই যেরম পারিস দে, বলছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ব্যাস জলটা ফেলে দাও।
শিব ঠাকুরটা আমার ধরতে ভয় লাগে। এখানটা এখানে রাখার দরকার, তোমরা রাখো এইখানে।
না না ঠিক আছে ঠিক আছে, তুমি ওইখানেই রাখো বাবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ব্যাস
তোমার পদ্ধতিতেই দিচ্ছি।
দে।
জল রাখো।
হ্যাঁ হ্যাঁ দে, ভরে দে। হ্যাঁ ধুয়ে।
আর সমস্ত ঠাকুর মুছিয়ে নাও সেভাবে পেরে উঠছিল। আমি বললাম বাবা সব কটা দিতে হবে না, তুমি লক্ষ্মীনারায়ণের ওখানে একটা দুটো দাও, আর গোপালের এখানে দুটো দাও, মা কালীর ওখানে, গুরুদেবের ওখানে, মা সরস্বতীকে দাও, তাতেই হবে, তোমার আর পনেরোটা বাটা সাজাতে হবে না। এই জন্য ও দুটো দুটো চারটে পাঁচটা ছটা সাতটা আটটা বাটা দিয়ে দিয়েছে। আর আটটা বাটা দিলে হবে কি, বেশ অনেকগুলো করে নকুলদানা দিয়েছে, বলছে সবাই তো খাবে। আর এখন দেখুন ওর জপ মন্ত্র ও ভোগ নিবেদন করছে, তুলসী পাতা সমস্ত কিছুই দিয়েছে। ও ছোটো মানুষ হিসাবে ওর মতো করে নিজের মতো করে খুব সুন্দর করে দিয়েছে পুজো। এই দেখুন আমার তো মানে।
দম রাখতে হয়।
আর ঠাকুরের নাম টাম করে প্রণাম করে নিয়েছে। আর আমি বললাম বাবা বাটা নামিয়ে, আগে বাইরে বেরিয়ে এসেছিলো, তারপরে এই যে বাটা নামিয়ে আমি বললাম আবার মুছে রেখো, ভগবানের সেবা দেওয়ার জায়গা ওরকম রাখতে নেই। এই জন্য আবার বাটা টাটা আমার হাতে নকুলদানাগুলো দিয়ে এই যে সুন্দর করে আবার মুছে টুছে রাখছে।
কমপ্লিট, এখন আমরা উপরে যাব। নিচে তো কেউ নেই, গেট দিয়ে আয়। এখন এবার রান্নাটা বসাবো, তাড়াতাড়ি রান্না করে না, আজকে কতটা কি শেয়ার করতে পারবো জানি না, অনেকটাই বেলা হয়ে গেছে।
সোনামাকে জিজ্ঞেস করছি কটা বাজে, বলছে মা একটা কুড়ি। এখন এই একটু কড়াইতে তেল দিয়ে নিলাম, ছিম আলু ভাজবার সমস্ত সবজি কেটে রেখেই গেছিলাম, টমেটোর চাটনি করবো আর মাংসটা করব। আর বললাম এই তো সংসারে যদি এই কাজটা হয়ে যায় মনে হয় যেন অনেক কাজ হয়ে গেছে। বললাম ভগবানের সেবাটা দেওয়া হয়ে গেলে এবার আস্তে ধীরে হোক না রান্না, ঠিক খাওয়ার টাইমটা হয়ে গেলেই হলো। আর এদিকে হয়েও গেছে ছিম আলু ভাজাটা, আর এদিকে টমেটো ছিল একটা বড়, ওটা দিয়ে একটু আপনাদের দাদার তো একটু চাটনি লাগে, ওই জন্য একটু চাটনি বসিয়ে দিলাম। আর ঢেকে দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই খেজুরের গুড় দিয়ে চাটনিটা বেশ ভালোই লাগে। আর মাংস খাওয়ার পরে চাটনি একটু না হলেও হয় না, মাংস বলুন মাছ বলুন। আর এদিকে ভাতটা বসিয়েও দিয়েছি। আর এদিকে ওই যে মাংসটা তো বললাম তখন ম্যারিনেট করে রেখেই গেছি। এখন কড়াইতে তেলটা দিয়ে আলুগুলো আগে লাল করে ভেজে নেবো, তারপরে মাংসটা কষিয়ে নিলে হয়ে যাবে। আজকে একদম জল দেবো না, পুরো শুকনো গা মাখা কষা কষা করেই করব। গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নটা দেবো, দিয়ে একটু পেঁয়াজটা হাফ, খুব লালও করবো না, আবার একদম ইয়েও থাকবে না, একটু ভাজিয়ে নিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে মশলা মাখানো আদা রসুন সমস্ত মশলা দিয়ে মাংসটা মাখানোই আছে। প্রায় দু ঘন্টা হয়ে গেছে মাখানো, কেননা কাঁচা ধোয়া সোনাকে পুজো দিতে নিচে নিয়ে গেছি। আর এখন এই ভালো করে এটাকে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে একটু, আর একদম জল দিয়ে নিয়ে কী করেছি, ঢাকা দিয়েছি আর কষিয়ে নিয়েছি, ঢাকা দিচ্ছি আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু কিছুটা বেগুন ছিল, সে বেগুনটাও পোড়া বসিয়ে দিয়েছি। দুদিন আগে একটু রাত্রেবেলায় করেছিলাম মনে হয় পরশু দিন, আর আজকে কিছুটা ছিল, একটু বেগুন পোড়া করে নিচ্ছি। ওটাকেও মেখে নেব কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে। আর একটু সস দিয়ে নিয়েছি, টমেটোটা তো ওই চাটনি করে ফেলেছিলাম। আর এত গরম না, হাতে ধরেছি আর ছপ করে পড়ে গেছে।
আর ওদিকে মাংসটাও ঢাকা দিয়ে কষছে, আর এদিকে বেগুন পোড়াটাও মেখে নিচ্ছি, কেননা বেলা হয়ে গেছে। সোনা বাবাকে জিজ্ঞেস করলাম, বলছে মা দুটো পনেরো হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করছি যে ওকে তো আগে অন্তত খেতে দিয়ে নিই, তারপরে আমি বাসন টাসন মাজলে আমার হয়ে যাবে। আপনাদের দাদা আসতে আসতে, আর আপনাদের দাদা তো আসে এসে খেতে বসতে বসতে সাড়ে তিনটে, সেই ফাঁকে আমার হয়ে।
বন্ধুরা এই যে পুরো আড়াইটে বাজে, এখন অবধি মাংসটা কষছে, এটা হলে পরে হয়ে যায়। আর ওইদিকে হচ্ছে ওরে বাবা, খুব খুশি।
বন্ধুরা এই যে আমার একদম চিকেন কষা রেডি, একদম শুকনো শুকনো বললাম না আজকে। সোনা বাবা বলছে মা একদম কষাই করবে, একটু জল দেবা না, ওই জন্য ওর কথা মতো। আর আজকে এটা খেতেও, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, খেতেও ভালো হয়েছিল। আর মশলা আমি তো কমই দিয়েছি। আর এই দেখুন নামিয়ে ফেলেছি, পুরো আমার চিকেন কষা রেডি। এখন আমি সোনা বাবাকে আগে খেতে দিয়ে নিই, তারপর গ্যাস ট্যাস মুছবো, বাসন মাজবো, রান্নাঘর পরিষ্কার করব, অনেক কাজ আছে। আগে বাবাকে খেতে দিয়ে নিই আমার। এই যে আর তো বেগুন পরোটাটা কিছু খাবে না।
বন্ধুরা এত মাথা যন্ত্রণা করছে আর শুয়ে আছি, আর ওদিকে সোনা বাবা গিয়ে পছন্দ করে আমার জন্য কি এনেছে দেখাচ্ছি, দাঁড়ান ব্যাক ক্যামেরা দেখা তো কিরম লাগে, কিন্তু ও পছন্দ করে এনেছে দেখেই তাই শেয়ার করছি।
দেখি নিয়ে আয়, দেখি কি এনেছে। দেখুন ওর বুট কিনতে গেছে গিয়ে, আর আমার জন্য পছন্দ করে নিয়ে এসছে। দেখি ভালো করে দেখ, এদিকে ঘুরিয়ে দেখা। আরে বাবালে, দেখুন ও পছন্দ করে নিয়ে এসছে এই জুতো জোড়া আমার জন্য, বাড়ি ভাড়া পছন্দ করে সোনা বাবা নিয়ে আসলো আমার জন্য, পছন্দ করে এনেছে।
হুম, বাবা বলছিল সবুজটা নেবে, আমি তারপর পছন্দ করে এই পিঙ্কটা নিয়ে এলাম।
হ্যাঁ পিঙ্কটা নিয়ে পছন্দ করে।
কি সুন্দর দেখতে, তোমার কেমন লেগেছে?
হুম আমার ভালো লেগেছে, আমার বাবা পছন্দ করে এনে দিয়েছে। সোনা বাবা যা এনে দিয়েছে ভালোই হয়েছে। বন্ধুরা এই সন্ধ্যে চা দিয়ে আজকে ভিডিওটি রাখছি। যদি ভালো লাগে ছোট্ট ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। পরে একটি সুন্দর ব্লগের সঙ্গে দেখাবে বন্ধুরা। টাটা, শুভরাত্রি।